প্রত্যেকটা নাগরিক খারাপ অবস্থা আছে, কোনো নিরাপত্তা নেই মানুষের। বলতাছে যে এখন বর্তমানে ভালো আছি ভালো আছি, কিন্তু কোনো দিক দিয়ে ভালো নাই, কোনো নিরাপত্তা নাই। রাত্রে দশটার পর রাস্তাঘাটে বের হওয়া যায় না। আমি দেশে যাইতেছি কদমতলি, আমি রিক্সা উঠছি, রিক্সা ওঠার পর একটা ছিনতাইকারী ফালতে রিক্সা উঠছে, ওইটা আমার প্যাডের এই বরাবর চাকু ধরে রাখছে। বলতাছে যদি কেউ ডাক দাস তাহলে আমি চাকু ঢুকাই দিব। তার কাছে মোবাইল ছিল, মানি ব্যাগে দশ হাজার টাকা ছিল, সম্পূর্ণ টাকা নিয়ে রিক্সা থেকে ফালতে নেমে গেছে গা। যদি কয় কাউরে ডাক দাস তুই ছুরি প্যাডের ভিতরে ঢুকাই দিব।
বাস্তবতা হচ্ছে একুশ লক্ষ জব হারিয়ে গেছে বাংলাদেশ থেকে, আর সতেরো লক্ষ মানুষ দরিদ্র হয়ে গেছে এই দশ মাসে। সামনের দশ মাসে আরো সাতাশ লক্ষ হতে পারে। নারী সতেরো লক্ষ দরিদ্র হয়েছে, এদের খাদ্য সংকট হবে, এদের ক্রাইসিস বাড়বে এবং এদেরকে বিভিন্ন পলিটিক্যাল কাজে ব্যবহার করা যাবে। মোস্ট ইম্পর্টেন্ট, মাঠে নামানো যাবে, কারণ তাদের কাজ নেই, ডেইলি হাজিরায় আন্দোলন করানো যাবে।
দেশে কোনো নিরাপত্তাই নাই। কেন নাই সেটা সরকার বুঝতে পারে যে দেশে কোনো নিরাপত্তা নাই কেন, কোন কারণে দেশে নিরাপত্তা নাই। কিন্তু এই জায়গায় মারতে আসে, ও জায়গায় চাঁদা তুলতে আসে, ও জায়গায় টাকা নিতে আসে, কেন নিতে আসে? অন পর্যন্ত কোনো দেশই সরকার ক্ষমতায় আসে নাই। কেন দেশে এই অবস্থার সাধারণ মানুষ কেন হাঁটতে পারতেছে না দেশের দিকে বলেন? আপনি হাঁটতেছেন, আপনার ধাক্কা লাগিয়ে আপনার সাথে তর্ক করতেছে। এখন আইনটা যে চালাইতেছে তার কাছে জিজ্ঞেস করেন যে দেশের পরিস্থিতি এরকম কেন হচ্ছে, কোন কারণে হচ্ছে।
এই মেহের, এটা কি রে, এটা কি রে মামা?